হরিসভার মঞ্চ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির দেখল সুন্দরবন। হরিসভার মঞ্চ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির দেখল সুন্দরবন। পড়শি বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক সম্প্রীতি আজ মাটিতে মিশেছে। মানুষ হারিয়ে ফেলতে বসেছে তাদের পুরনো সেই মূল্যবোধ। তাই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে আবার মানুষের মনে গাঁথতে হরিসভার মঞ্চকে বেছে নিল সুন্দরবন। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের আমবেড়িয়া হরিসভার মঞ্চ যেন সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির হয়ে উঠল। হরিসভা উপলক্ষে যে মেলা বসেছে সেই মেলাতে পা মেলাচ্ছেন হিন্দু থেকে মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই। মঞ্চে যখন চলছে কীর্তন বা বাউল, তখন তাতে সুর মেলাতে দেখা যাচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষকেও। ২৯তম বর্ষে পদার্পণ করে সাম্প্রদায়িক সম্প্রীতির এই অনন্য নজির দেখতে সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমান আমবেড়িয়ার এই মাঠে। হরিসভার মঞ্চে যেন হয়ে ওঠে হিন্দু মুসলিমের মিলনস্থল, যেখানে নেই কোনো ধর্মীয় ভেদাভেদ, নেই কোনো সাম্প্রদায়িক হানাহানি। একদিকে যেমন হরিসভার প্রসাদ গ্রহণ করেছেন মুসলিম ভাইয়েরা, আবার মুসলিম ভাইদের খাবারের স্টলে গিয়ে ভিড় জমাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। হরিসভায় উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শাহিদুল্লাহ গাজী সহ একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্টজন। হরিসভা কমিটির সম্পাদক তথা হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেন, ধর্ম যার যার উৎসব সবার, সেই তত্ত্বকে মাথায় রেখে এই হরিসভা উপলক্ষে ৫ কিলোমিটার একটি শোভাযাত্রা করা হয়। সেই শোভাযাত্রায় পা মেলান হাজার হাজার হিন্দু মুসলিম ভাইরা, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির। গ্রামের এক বাসিন্দা বলেন, গ্রামবাসীরা এখানে নিজের বাড়ি থেকে চাল, ডাল ও সবজি নিয়ে এসে টানা ৬ দিন ধরে প্রসাদ তৈরি করেন। দুবেলা সেই প্রসাদ গ্রহণ করেন হাজার হাজার পুণ্যার্থীরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রায় ৬০ থেকে ৭০ হাজার মানুষের সমাগম হয় এই হরিসভায়, যা bashirhat তথা জেলার মধ্যে এক অনন্য নজির। bashirhat থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, big news বাংলা।
একটা ঐতিহ্যবাহী এখানে সম্প্রীতির বার্তা বরাবরই 28 বছরও এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী মহাশয় এসেছেন, তিনি আমাদের মাননীয় বিধায়ক সাহেব তিনিও আসেন এবং তিনি একটা বিশেষ কাজে আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন। আমাদের মহারাজজি কেশবানন্দ বন মহারাজ সুদূর বৃন্দাবন থেকে চলে এসেছেন এবং আরও অনেক প্রধান সাহেব আছে, আমাদের পঞ্চায়েত সদস্য আলো করে প্রধান সাহেব বা অন্যান্য সকলেই চলে এসেছে। এটা আমাদের ঐতিহ্য এবং এটা আমাদের সম্প্রীতির বার্তা বহন করে সকলেই। গৌরা।
ধর্ম যাত্রা উৎসব সবার, কারণ মতে মন্দির আর মতে মসজিদ, এটা সম্প্রীতি আবদ্ধ কিন্তু আজকের মেলা। কারণ এখানে ধর্মকে কেউ কারো কাছে কোনো ভাগ নেই, যার জন্ম তার কাছে, কিন্তু ধর্ম যাত্রার উৎসব কিন্তু সবার। কারণ এই অনুষ্ঠানে আমরা বাংলার সম্প্রীতি বন্ধনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী।
কীর্তন, আনন্দ, উৎসব এবং মায়েদের মহাসমারোহ সব কিছু। আর আপনারা সাংবাদিকগণ যারা এসেছেন, আপনাদের প্রত্যেকের এই ভূমিকা দেখে সত্যিই ভালো লাগলো যে আমি বৃন্দাবন থেকে যে এত কষ্ট করে আজকে সকালবেলা আমি 10টায় পৌঁছেছি অবশ্য, তারপরে এই শোভাযাত্রা করে এলাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে উৎসব হোক, আপনাদের চারিদিকে প্রচার প্রসার হোক, এটাই। আমার নাম স্বামী কেশবানন্দ বন মহারাজ, ভক্তি যোগাশ্রম ট্রাস্টের ফাউন্ডার প্রেসিডেন্ট।
সেই সুদূর দূরে বৃন্দাবনে চলে যাবে, সেই উদ্দেশ্যে ট্রেনের একটা ব্যাপার আছে।
এখানে খুবই সুন্দর অনুষ্ঠানটি, মানে মহাবীর বাবুর আয়োজনে যে বড় বড় কীর্তনিয়াদের দিয়ে আমাদের হিন্দু ধর্মের জন্য খুবই মানে বিশেষত্বপূর্ণ, কারণ এই এত গ্রামে, প্রত্যন্ত গ্রামে এত বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে এত সুন্দর অনুষ্ঠানকে আয়োজন করার জন্য ওনার মতো মানুষকে সত্যিই খুব ধন্যবাদ।
সুতরাং এটা সেরে মহারাজের মুখে আজকে আমরা শুধুমাত্র ওই প্রদীপ প্রজ্বলন এবং মহারাজের মুখে শুনে ওই অনুষ্ঠানটি শুরু করব। তাই বহিরাত বিবরণ হচ্ছে শুরু হবে। আপনারা মোমবাতির প্যাকেটটি দিয়ে যান ভাই সুমন।
উনি শুধু একজন জননেতা নন, উনি সকলের সাধারণ মানুষের একজন ধর্মীয় গুরুও বলা চলে, কারণ উনি প্রত্যেকটা ধর্ম অনুষ্ঠান পালন করেন। এমনকি এই যে এত বড় অনুষ্ঠানটা এসে আমরা খুবই খুশি, আমাদের ওনার ব্যবহারও খুব।
ভবতোষ বৈদ্য আমাদের কীর্তনিয়া গৌরাঙ্গ সুরদাস চক্রবর্তী এসে গেছে।
आप देख रहे हैं न्यूज़ UNI।